নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনারদের জন্য গত পে কমিশনের অর্থাৎ 2009 থেকে 2019 সাল পর্যন্ত যে বকেয়া d.A, সেই বকেয়া d.A যে 25% টাকা সরকারকে দিতে হবে, যেটার আদেশ সুপ্রিম কোর্টের, সেই টাকার 80% আপনাদের স্যালারি অ্যাকাউন্টে দেবে এবং বাকি যে 20% সেই টাকা পেনশন ফান্ডে, যে টাকাটা এখন পাওয়া যাবে না, পরে পাওয়া যাবে, কিন্তু যেটা সদ্য যে স্যালারি অ্যাকাউন্টে যে টাকা ঢুকবে সেটা 80% পাওয়া যাবে। দেখুন, এই নিয়ে পত্রিকাতে কি লিখেছি, 80% অ্যাকাউন্টে, বাকি পেনশন ফান্ডে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো চলতি মাসেই বকেয়া d.A মিটিয়ে দেবে রাজ্য সরকার। তবে বকেয়া d.A 25%-এর পুরোপুরি হাতে পাবেন না সরকারি কর্মচারীরা। শুক্রবার মুখ্য সচিব মনোজ পন্ত ও অর্থ সচিব প্রভাত মিশ্রের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বকেয়া d.A 25% দিতে গেলে রাজ্য সরকারকে এই মুহূর্তে 10,000 কোটি টাকা ব্যয় করতে হতো, কিন্তু রাজ্য সরকারের হাতে এই পরিমাণ টাকা নেই। এই কারণে বকেয়া 25% টাকার 80% এখনই সরকারি কর্মচারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ও বাকি 20% পেনশন ফান্ডে জমা করে দেওয়া হবে।